এই বুলিয়ান অ্যালজেবরা শেখার জন্য যেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে হলো বুলিয়ান উপপাদ্য। এই বুলিয়ান উপপাদ্যর যেগুলো সূত্র আছে সেই সূত্রগুলো আমরা কিভাবে মুখস্থ না করে আমরা সেই সমান্তরাল বর্তনী আর শ্রেণী বর্তনীর মাধ্যমে বের করতে পারি, আমরা সেই জিনিসটা শিখব, বা এই সূত্রগুলো আসলে কিভাবে সেই জিনিসটা আমরা শিখব। দেখো ছয়টির প্রথমটি হচ্ছে হলো মৌলিক উপপাদ্য, যেটা সবচেয়ে বেশি আমাদের অঙ্ক করতে লাগে। এখানে প্রত্যেকটা জিনিসের দুই ধরনের কাজ থাকবে, একটা সমান্তরাল আর একটা শ্রেণী, মানে একটা যোগ একটা গুণের। তো দেখো যোগের কাজগুলো আমরা কিভাবে শিখব, এটা সহজে মনে রাখার জন্য দেখো আমরা প্রথমে চারটি এ নিব। প্রথমে দেখো সুইচে অন আর অফ থাকে, কি থাকে? অন আর অফ। তার মানে আমরা প্রথমটা অফ দিব, পরেরটা অন। তাহলে একটা একটা বিপরীত হয়ে গেছে। এখন চলক দ্বারা দুইটা মান প্রকাশ করব, তাহলে একটা এ নিব আর একটা এর বিপরীত নিব। তাহলে দেখো আমাদের খুব সহজে সূত্রগুলো লেখা হয়ে যাবে। গুণের ক্ষেত্রে কি করব, এই সেম সূত্রগুলো শুধু গুণ দ্বারা প্রকাশ করব। A into zero, A into one, A into A R A into এ বার। তো এখন একটু সবাই খেয়াল করো যে এই সূত্রগুলো কিভাবে আমরা চিত্র থেকে লিখতে পারি। সেই সমান্তরাল সমান্তরাল চিত্র ছিল যেখানে সুইচ ছিল কয়টা? দুইটা। আর শ্রেণী সুইচ ছিল যেখানে সুইচ ছিল দুইটা, কিন্তু এখানে ছিল পরপর, আর এখানে ছিল সমান্তরালে। তো এরপরে ভাল ভাল্ব থাকতে পারে, এরপরে ভাল্ব থাকবে। তো এই ভাল্বটা জ্বলবে কিনা বা অন হবে কিনা সেটা আমরা একটু বের করব। তো দেখো এখানে আমাদের সমান্তরাল প্রক্রিয়ায় যোগ মানে কোন কোন প্রক্রিয়া? সমান্তরাল। তাহলে সমান্তরাল বর্তনীতে দুইটা সুইচ আছে, একটা হচ্ছে পরিমাণ এ আছে, তার মানে এটা আমাদের কনফিউজ, এখানে কি আছে আমরা জানি না, অন না অফ আমরা সেটা জানি না। কিন্তু এই নিচেরটা দেখো অফ আছে, অফ মানে কি বিচ্ছিন্ন আছে। তার মানে দেখো এই ভাল্বটা জ্বলবে কিনা এটা কি এই অফের উপর ডিপেন্ড করতেছে না এর মান কি সেটার উপর ডিপেন্ড করতেছে? কারণ এটা তো অফ, এখান থেকে তো লাইন যাইতে পারবে না। তাহলে এটা আসলে কার উপর ডিপেন্ড করতেছে? এর মানের উপর। তার মানে যদি আমরা এর মান অফ দিই, নিশ্চয়ই ভাল্বটা কি থাকবে? অফ। আর এর মান যদি অন দিই তাহলে ভাল্বটা কি থাকবে? অন থাকবে। তাহলে একটু খেয়াল করো, তার মানে এর মান যা দিচ্ছি আমরা উত্তরটাও তাই পাচ্ছি। তার মানে এর মান শূন্য হলে এখানেও শূন্য মানে এ পাচ্ছি, এর মান অন দিলে অন মানে এ পাচ্ছি। তার মানে এখানে আমরা উত্তরটা কি পাচ্ছি? এ। আচ্ছা দেখো এখানে একটু খেয়াল করো, এখানে দুইটা সুইচ আছে, এই দুইটা সুইচ আছে হলো একটা এ আর একটা সুইচ আছে অন। অন মানে কি, নিচে দেখো নিচে অন করা আছে, তার মানে এখন বলো বাল্বটা জ্বলবে কিনা? অবশ্যই জ্বলবে, কারণ উপর দিয়ে যাচ্ছে কিনা আমার দেখার দরকার নাই, কিন্তু নিচ দিয়ে অন আছে, তাহলে নিচ দিয়ে ইলেকট্রিসিটি যায় বাল্বটারে কি করবে? অন করবে। তার মানে আমরা কি বুঝলাম যে সমান্তরাল প্রক্রিয়ায় কোনো একটা সুইচের মান অন থাকলে আমরা অন পাবো, তো অপর মান কি আছে এটা জানার দরকার নাই। যদি আমাদের কোনো অঙ্কে দেখো তাহলে A B plus B C plus যদি অন থাকে, দেখো এখানে তিনটা সুইচ মনে করো তিনটা সুইচ দেওয়া আছে সমান্তরাল বর্তনীতে, তার একটা সুইচ কি আছে? অন। তাহলে এই এটার মান আমরা কি পাবো? অন পাবো, কারণ তিনটা রাস্তার একটা রাস্তা ভালো আছে, তাহলে ইলেকট্রিসিটি সেই ভালো রাস্তাতে যাইতে পারবে, তাহলে এটা মান আমরা কি পাবো? অন পাবো। সেম ভাবে এ প্লাস অন থাকলে আমরা কি বসাবো? অন। এখন যদি বি প্লাস অন থাকে তাহলে আমরা কি লিখবো? দুইটা সুইচ আছে কোন কোন প্রক্রিয়ায়? সমান্তরাল প্রক্রিয়ায়, তাহলে এখানে আমরা কি পাবো? অন। সি প্লাস অন থাকলে আমরা কি পাবো? On. A bar plus on থাকলে আমরা কি পাবো? অন, কারণ এখানে একটা সুইচ সব জায়গায় কি আছে? অন আছে। তাহলে সমান্তরাল প্রক্রিয়ায় কোনো একটা সুইচ অন থাকলে আমরা কি লিখবো? অন। আচ্ছা এখন দেখো এখানে দুটা সুইচের মান সেম আছে, এ আছে, কারণ এটাও কনফিউজ কি আছে জানি না, এটাও কি আছে, কিন্তু দুটো সেম জিনিস আছে। যদি এর মান অফ ধরি তাহলে নিচেরটাও কি হবে? অফ। তাহলে দেখো দুইটা রাস্তায় যদি বন্ধ থাকে তাহলে আমরা এখানেও কি পাবো আমরা? অফ। তার মানে আসলে এর মান যা ধরছি সেটা পাইছি, তার মানে এখানেও এ পাইছি। আচ্ছা এর মান যদি অন ধরি তার মানে এইটাও অন হবে, এইটাও অন হবে, তাহলে এইটাও কি হবে? অন হবে, কারণ দুটো রাস্তা ভালো আছে, তখন আমরা তো ভালোটা কি হবে? অন হবে। যার কারণে এখানে যে রাশিটা আছে সেই রাশিটাই উত্তর আসবে। তো এখানে দেখো একটা আরেকটার বিপরীত আছে, যদি কোনো অঙ্কে একটা চলক আরেকটা চলক বিপরীত সমান্তরাল প্রক্রিয়া থাকে, মানে কি দেখো সুইচে দুইটা জিনিসই থাকে, একটা এ পাইছি একটা এ বার পাইছি, তার মানে যদি এখন এর মান যদি শূন্য ধরো তাহলে এ বারের মান কি পাবো? অন। অথবা যদি তোমরা বলো না স্যার আমরা এর মান শূন্য না এর মান অন ধরবো, তাহলে এ বারের মান কি আসবে? অফ। তার মানে আমরা যেভাবেই ধরি না কেন এই দুটো রাস্তার একটা সুইচ সবসময় কি থাকবে? অন থাকবে। তার মানে একটা চলক আর একটা চলকের বিপরীত থাকা মানেই একটা অন আছে আর একটা কি আছে? অফ আছে। যা সমান্তরাল বর্তনীতে একটা যদি অন থাকে তাহলে ভাল্বের মান কি আসবে? অন আসবে। তাহলে আমরা এখানে এ প্লাস এ বার, তার মানে এখানে আমরা কি পাচ্ছি? অন পাচ্ছি। এখন এই সেম জিনিসগুলো যদি আমরা শ্রেণী বর্তনীতে একটু চেক করি বা আমরা যদি একটু দেখি তাহলে শ্রেণী বর্তনী আমাদের কি কি মান দেয় সেই জিনিসটা আমরা একটু দেখবো। তো দেখো এখানে দুটা সুইচ আছে, একটা সুইচ এ আছে, কি আছে জানি না, কিন্তু অপর সুইচটা অফ আছে। দেখো এখানে কি আছে আমরা জানি না, কিন্তু অপর সুইচটা কি আছে? অপর সুইচটা অফ আছে। তাহলে এখন বলো এখান থেকে লাইনটা কি পাস হইতে পারবে কি না? পারবে? অবশ্যই পারবে না। তার মানে আমরা কি পাবো? ভাল্বটা অফ পাবো। এর কারণে এখানে আমরা কি বসাবো? অফ। এখন দেখো এই সুইচটা দ্বিতীয় সূত্রটায় একটু খেয়াল করো, এখানে অন আছে কিন্তু এটা কি আছে? এ, কিন্তু এ মানে কি? এটা চলক। আর যে সকল রাশিমান আমরা কি মান আছে, অন না অফ আমরা জানি না, সেই সকল মানটাকে চলক বলা হয়। তার মানে এখানে এর মান, কথা হচ্ছে এর মান অন হইতে পারে অফ হইতে পারে, কোনটা হবে আমরা জানি না। কিন্তু দেখো আমরা যদি একবার অফ ধরে কাজ করি, অফ ধরে কাজ করি, এখানেও কি পাবো? অফ পাবো, কারণ এটা বন্ধ আছে, তাহলে যাইতে পারবে না। আর যদি এটা যদি অন ধরে কাজ করি সেক্ষেত্রে আমরা কি পাবো? অন পাবো, কারণ দুটাই অন আছে। তো এখন দেখো এখানে যে মান পাতাচ্ছি আমরা সেই মানই উত্তর পাচ্ছি, তার মানে এর মানই পাচ্ছি, তাহলে এর মান যা ধরছি সেটাই পাচ্ছি, তার মানে এখানে আমরা কি পাচ্ছি? এই পাচ্ছি। তার মানে দুই, দেখো দুইটা যদি একটা এ থাকে একটা অন থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্সার কি পাচ্ছি? সবসময় এর মান যা দেবো সেই জিনিসটাই পাবো, তার মানে এই পাচ্ছি। এখন দেখো এখানে দুইটাই আছে এ, আচ্ছা তোমার দুইটা যদি এ থাকে তার মানে এর মান যদি এটা শূন্য ধরি, এটাও কি ধরবো? শূন্য। তাহলে এখানেও কি পাচ্ছি? শূন্য, আর শূন্য মানে কার মান? এর মান। আচ্ছা এখন দেখো যদি এটা অন ধরি, এইটা অন ধরলে অন ধরি, তাহলে আউটপুট কি পাবো? অন পাবো, কারণ দুইটা সুইচ অন আছে, তার মানে আমরা ভাল্বের মান কি পাচ্ছি? অন, তার মানে এখানে অন পাচ্ছি, অন মানে কার মান? এর মান, এর জন্য আমরা কি পাচ্ছি? এ। তার মানে দুইটা সেম জিনিস গুণ করলে আমরা কি পাচ্ছি? সেম পাচ্ছি। আচ্ছা দেখো এই সূত্রটার এই, এই সূত্রটা একটু খেয়াল করো, দুইটা জিনিস সেম জিনিস গুণ করলেও যা পাই যোগ করলেও তাই পাই, তার মানে কি সমান্তরাল বর্তনীর ক্ষেত্রেও যা পাচ্ছি শ্রেণী বর্তনীর ক্ষেত্রে এক, এক, একই মান পাচ্ছি। আচ্ছা এখানে এই যে সুইচ, একটু আগে বলেছিলাম যদি একটা একটা বিপরীত সুইচ থাকে তার মানে অবশ্যই একটা অন আছে আর একটা কি আছে? অফ। আর শ্রেণী বর্তনীতে যদি একটা, সবাই একটু খেয়াল করো, শ্রেণী বর্তনীতে যদি একটা এ মানে একটা একটা বিপরীত, মানে একটা অন থাকে আর একটা অফ থাকে, তাহলে কি এটা জ্বলবে একটু বলো তো সবাই? কারণ এটা তো অফ, বিচ্ছিন্ন আছে, তাহলে তো আর যাবে না লাইন, না না গেলে কি হবে? এটা অফ থাকবে। আচ্ছা তার মানে হলো দেখো যদি একটা একটা বিপরীত শ্রেণী বর্তনীতে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো? শূন্য পাবো। এইগুলো হলো মৌলিক উপপাদ্য, এইগুলা যদি আমরা মনে না রাখি তাহলে কিন্তু আমরা বুলিয়ান অ্যালজেবরা করতে পারবো না। তো সবাই এই লজিক্যাল ভাবে মনে রাখবা, কিন্তু এই যোগ আর বিয়োগের মান ধরে মনে রাখার দরকার নাই, এই একটা সমান্তরাল বর্তনী আর একটা শ্রেণী বর্তনী দিয়ে মনে রাখার চেষ্টা করবা সবাই। আচ্ছা দুই নাম্বার বিনিময়। আচ্ছা বিনিময় উপপাদ্য আসলে জিনিসটা কি? দেখো এক্সচেঞ্জ করা, বিনিময় করা। যেমন যদি আমরা এ প্লাস বি থাকে, এটা আমরা উল্টায় লিখতে পারি বি প্লাস এ, এটাকে বলা হচ্ছে বিনিময়। তার মানে যদি আমরা কোনো অঙ্কে বি প্লাস এ পাই তাহলে উল্টাই আমরা কি লিখতে পারবো? এ প্লাস বি। ঠিক আছে সবাই? এটা তো যোগের ক্ষেত্রে দেখালাম, মানে কি সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে। এখন আমরা শ্রেণী বর্তনীর ক্ষেত্রে দেখাবো এ ইন্টু বি যদি থাকে তাহলে এটা উল্টায় আমরা কি লিখতে পারবো? বি ইন্টু এ। তার মানে এদের মানের কোনো পরিবর্তন হয় না। আমি যোগের ক্ষেত্রে উল্টায় লিখি বা গুণের ক্ষেত্রে উল্টায় লিখি, এদের মানের কোনো পরিবর্তন হবে না। এটাই আসলে বিনিময়। তিন, অনুসরণ আচ্ছা, অনুষঙ্গ মানে কি? একটার সঙ্গে একটা ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস একটার সঙ্গে একটা যোগ যুক্ত করা হয়। তাহলে সেটা আমরা কিভাবে করব? দেখো যোগের ক্ষেত্রে যেমন এ প্লাস বি যোগ করার পরে যে মান পাবো তার সাথে যদি সি যোগ করি, আবার অন্য একজন বললো না স্যার আগে আমরা বি প্লাস সি যোগ করব তার সাথে যোগ করবো এ, তাহলে আমি যে পাইতেই যোগ করি না কেন এদের মানে কোনো পরিবর্তন হয় না, একই মান পাওয়া যায়। আচ্ছা, তারপর আসলে কি গুণের ক্ষেত্রেও সেম জিনিস, আমরা যে পাইতেই গুণ করি না কেন, দেখো একজন এই ডান পাইতে গুণ করুক আর ওই সেম জিনিসটা যদি একজন বাম পাইতে গুণ করে আসুক তাদের মানের কোনো পরিবর্তন হয় না। এটা আসলে অনুষঙ্গ উপপাদ্য। তো এখন আমরা শিখবো বিভাজন, যেটা অঙ্ক করার ক্ষেত্রে সবচেয়ে বেশি লাগে। বিভাজন উপপাদ্যটা আসলে কি, দেখো একটু জিনিস সবাই একটু বোঝার চেষ্টা করো। এখানে এ বি প্লাস সি আছে, এখন বলো এই বি প্লাস সির সাথে এটা কোন বর্তনীতে যুক্ত আছে? কোন বর্তনীতে আছে? শ্রেণী বর্তনীতে। তাহলে এরা ওই ভিতরে যার যার সাথে যুক্ত হবে সবার সাথে শ্রেণীতেই যুক্ত হবে। তার মানে আমরা কি পাবো? দেখো এরা যখন বির সাথে যুক্ত করবো তখন এ ইন্টু কি পাবো? বি, আর এরা যখন সির সাথে যুক্ত হবে তখন প্লাস এ ইন্টু কি পাবো? সি। কারণ এখানে এটা বাইরে শ্রেণীতে যুক্ত ছিল, তার মানে ভিতরে সবার সাথে যখন যুক্ত হবে ওই শ্রেণীতেই যুক্ত হবে। আচ্ছা, এবার যদি যোগের ক্ষেত্রে দেখি, দেখো এ প্লাস বিসি, এখন তোমরাই বলো এই এটাই বিসির সাথে কোন বর্তনীতে যুক্ত আছে? সমান্তরালে। তার মানে নিশ্চয়ই আমরা এখন কি বুঝলাম যে এই এটা বির সাথে যখন যুক্ত হবে আলাদাভাবে তখন ওই সমান্তরালেই যুক্ত হবে, আবার এটা যখন সির সাথে যুক্ত হবে তখন ওই সমান্তরালেই যুক্ত হবে। এটা একটু মনে রাখবা, কারণ এটা কোনো যোগ বিয়োগের ক্ষেত্রে সম্ভব না, কিন্তু এই সমান্তরাল আর শ্রেণী এটার ক্ষেত্রেই সম্ভব, কারণ এটা যুক্তিমূলক অঙ্ক। আচ্ছা, পাঁচ নাম্বার একটু খেয়াল করো, সহায়ক উপপাদ্য। এখন সহায়ক উপপাদ্য কি কি আছে একটু খেয়াল করো সবাই। দেখো এখান থেকে বিশেষ করে একটা সূত্র মনে রাখবো, এ আছে, এর যদি আমি একটা বার দিই, আর বার মানে কি সবার তো মনে আছে, বার মানে বিপরীত করা, তার মানে এর মান বিপরীত করছি, যদি এর আবার বিপরীত করি তাহলে পূর্বের পূর্বের অবস্থায় চলে আসে। কিভাবে আসে আমরা একটু দেখি। যেমন জিরোর বিপরীত যদি করি, মানে অফের বিপরীত করলে আমরা কি পাবো? অফের বিপরীতে কি থাকে? অন। এই সেই অনের বিপরীত মানে কি অফের আরেকবার বিপরীত যদি করি আবার সেই জিরো পাই, তার মানে আমরা কি পেলাম? এটা একটু মুছে ফেলাই, তার মানে অফে দুইবার বিপরীত করলে বারে বারে কাইটে যায়, তাহলে কি পাবো? জিরো। তাহলে এর উপর ডাবল বার থাকলে আমরা সেই বারে বারে কাইটে দিয়ে কি লিখবো? শুধু এ লিখবো। আচ্ছা, এরকম আরো অনেকগুলো সূত্র আছে, আমরা সেই সেইগুলো প্রমাণেই শিখবো। তারপর আমরা একটু আরো দুটো সূত্র একটু দেখি। এ প্লাস এ বি সমান সমান কত? এ। তারপরে আছে এ প্লাস এ বার বি, এটা সমান সমান কি লিখতে পারি? এ প্লাস বি। এই সূত্রগুলো একটু মনে রাখবা, এটা আমরা এরপরে অঙ্ক যখন করব তখন সেই অঙ্কে করার ক্ষেত্রে আমরা এই প্রমাণগুলো দিয়ে দেবো।
সর্বশেষ ডি মর্গান। তো ডি মর্গান উপপাদ্য দেখো, যেখানে লজিক্যাল ম্যাথ থাকে, আমরা যারা ম্যাথমেটিক্সের স্টুডেন্ট আছো তারা ডি মর্গানের নাম অবশ্যই শুনছো। আমার ম্যাথের ক্ষেত্রেও করে করে এসেছি, কি করে এসেছি সবাই একটু খেয়াল করো। ডি মর্গান হলো বিপরীত মান নিয়ে কাজ করে। যেমন যদি এ ইউনিয়ন বি থাকে, তারপর যদি আমরা একটা ড্যাশ দিই, তখন এটা কি হয়, এই ড্যাশটা মানে কমপ্লিমেন্ট, মানে কি এর ভিতরে যে সকল জিনিস থাকবে সকলগুলো উল্টে যাবে। যেমন এখানে শুধু এ আছে, তাহলে এর যদি উল্টে লিখি কি পাবো, এ কমপ্লিমেন্ট। যদি আমি এই ইউনিয়নটাকে যদি আমি উল্টে লিখি তাহলে কি পাবো, ইন্টারসেকশন। আর বিটারে উল্টে লিখলে আমরা কি পাবো, বি বার। তো দেখো আমাদের এই সূত্রগুলো মুখস্থ করা লাগতেছে না, আমরা যদি লজিক্যাল ভাবে কাজগুলো মনে রাখতে পারি অবশ্যই মনে রাখতে পারবো। তাহলে আরেকটা সূত্র ছিল দেখো, এ ইন্টারসেকশন বি তার কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে এই কমপ্লিমেন্ট মানে হলো কি হবে, ভিতরের জিনিসটাকে আমরা উল্টায় লিখবো। তাহলে এখানে এ আছে, এ এর উল্টায় লিখলে আমরা কি পাবো, এ বার। এই ইন্টারসেকশনটা যদি উল্টায় লিখি আমরা কি পাবো, ইউনিয়ন। আর যদি বিটাকে উল্টায় লিখি তাহলে কি পাবো, বি কমপ্লিমেন্ট। তো এই জিনিসটা একটু মনে রাখবা সবাই। তো এই সেম সূত্র থেকেই ডি মর্গান সূত্র আসছে, সেটা কিভাবে আসছে একটু খেয়াল করো। তো এখন যদি আমরা লিখি এ প্লাস বি, তারপর যদি একটা বার দিই, একটু আগে আমরা শিখছি যে বার মানে বিপরীত করা, তার মানে এ প্লাস বি আমরা বার দিয়েছি, তার মানে এ প্লাস বি মানটাকে আমরা উল্টায় লিখবো। সেটা কিভাবে, দেখো এখানে এ আছে, তাহলে এর বিপরীত কি লিখবো আমরা, এ বার। প্লাস আছে, প্লাসের বিপরীত কি লিখবো, ইন্টু। আর বি আছে, বির বিপরীত কি লিখবো, বি বার। সেম ভাবে আমরা কি লিখবো আরেকটা, দেখো এ বি তার উপর বার। তাহলে দেখো এখন আমরা কি লিখতে পারি, এবার তোমরা একটু বলো তো সবাই। দেখো এখানে এ আছে, তার এ বির উপর বার আছে, তার মানে এই নিচের টুক উল্টে যাবে। এ থাকলে আমরা কি লিখবো, এ বার, গুণ আছে কি লিখবো, প্লাস, আর বি আছে কি লিখবো, বি বার। তো এটা উল্টাই দিয়ে যেটা পাচ্ছি এটা হচ্ছে সূত্র। তো সবাই একটু খেয়াল করো যে সবাই যদি এই বুলিয়ান উপপাদ্য সূত্রগুলো সহজেই মনে রাখতে পারো তাহলে এই বুলিয়ান অ্যালজেবরার মতো সহজ অঙ্ক পৃথিবীতে আর নাই। তো এটা পানির মতো সহজ হয়ে যাবে। অবশ্যই বুলিয়ান অ্যালজেবরার যে উপপাদ্যগুলো আছে এটা অবশ্যই তোমরা সবাই একটু দেখো আর চিত্রকে সবাই করার চেষ্টা করো আর প্রত্যেকটা কাজ বোঝার চেষ্টা করো। যদি মুখস্থ রাখি আমরা কয়েকদিন পরে ভুলে যাবো, কিন্তু যদি বুঝে করি সেই জিনিসটা আমরা সারা জীবনই করতে পারবো।